পলতা বইমেলা উপলক্ষে সাংবাদিক সম্মেলন। আগামী 19শে মার্চ থেকে 27শে মার্চ পর্যন্ত আয়োজন করা হয়েছে পলতা বইমেলা কমিটির পরিচালনায় পলতা বইমেলা ও সাংস্কৃতিক উৎসব। সেই উৎসবের আনুষ্ঠানিক ঘোষণা করা হলো সাংবাদিক সম্মেলনের মাধ্যমে পলতা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে।
পলতায় অনেক আগেই বইমেলা হতো, তারপরে বিভিন্ন কারণে বন্ধ হয়ে যায়। প্রায় 8 বছর বন্ধ থাকার পর আমরা মনে করি যে বইমেলার মতো একটি অনুষ্ঠান, একটি উৎসব অত্যন্ত প্রয়োজন এবং সেই কারণে তখন আমরা এই মাঠে একদম এইখান থেকে আবার নতুন করে বইমেলা শুরু করি। ইউনাইটেড স্পোর্টিং ক্লাব মাঠ, পলতা 5 নম্বর স্কিমের মাঠ, এই মাঠে আমরা বইমেলা শুরু করি। অভূতপূর্ব সাড়া পেয়েছিলাম স্থানীয় মানুষের, এই ক্লাবের, এই কলোনি কমিটির, পৌরসভার এত সহযোগিতা পেয়েছি, তখন আমাদের মনে হয়েছে যে আমাদের উদ্যোগটা বোধহয় অবশ্যই এগিয়ে নিয়ে যাওয়া যায়। এবার প্রত্যেকটি ভেন্যু বা প্রত্যেকটি জায়গার নানা রকম সুবিধা অসুবিধা বা এগুলোর বুকিং, এনগেজমেন্ট এসব থাকে, তো সেই কারণে 2 বছর এখানে করবার পর আমরা নেতাজি সংঘের মাঠে চলে যাই। আমরাই কিন্তু একইভাবে ধরুন আমি তখন কার্যকরী সভাপতি, পরে সভাপতি, কৃষ্ণবর্মন সম্পাদক, আমরাই এই একইভাবে নেতাজি সংঘের মাঠে মেলা শুরু করি এবং পরপর 3 বছর আবার ওখানে করি। কিন্তু আমাদের বাসনা ছিল কিন্তু এইখানে ফিরে আসার। যদি বলেন কেন, প্রশ্নটা করতেই পারেন, তার কারণ হচ্ছে আমার মনে হয়েছে নেতাজি সংঘের মাঠ অনেক বড়, রেল স্টেশনের ঠিক পাশে, কিন্তু তারপরেও না সামনে বাজার এবং বাণিজ্যিক এরিয়া, বাজার এবং বাণিজ্যিক অঞ্চল যেখানে, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করায় অল্প হলেও কিন্তু অসুবিধা তৈরি হয়। আমরা চাইছিলাম যেখানে নাগরিক, সাধারণ মানুষের বাড়ি ঘর, বাণিজ্যিক এলাকা বা বাজার নয়, ব্যস্ত রাস্তা নয়, যে টেম্পোর হর্ন, গাড়ির হর্ন বাজে সেরকম জায়গা নয়, সেরকম জায়গা হিসাবে নেতাজি সংঘের মাঠের চাইতে ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের মাঠ আমাদের কাছে পছন্দের ছিল। এবছর আমরা তাদের কাছে আবেদন করলে অবশ্যই পৌরসভার সহযোগিতায়, কলোনি কমিটির সহযোগিতায় আমরা এই মাঠের অনুমোদন পাই এবং নতুন করে শুরু হওয়া বইমেলার এটা ষষ্ঠ বর্ষ।
কবে থেকে কবে পর্যন্ত হবে?
আমাদের শুরু হচ্ছে 19শে মার্চ থেকে 27শে মার্চ পর্যন্ত চলবে।
এবং যে কথা আমি একটু আগে এখানকার উপস্থিত বন্ধুদের কাছে বার্তা হিসাবে দিলাম যে আমরা বরাবর যা করি সেখানেই আছি, যে মেলা উন্মুক্ত সব ভাষাভাষী সব রকম মানুষের জন্য। আমাদের বুক স্টলে বা বইয়ের দোকানগুলোতে সব ভাষার বই থাকবে, কিন্তু আমাদের যে কার্যক্রম, আমাদের যে অনুষ্ঠান, নাচ, গান, আবৃত্তি, নাটক, সব কিছুর সঙ্গে অনুষঙ্গে প্রসঙ্গে শুধুই বাংলা, শুধুই বাংলা, শুধুই বাংলা।
আপনার নামটা?
পলতা বইমেলার এবছর ষষ্ঠ বর্ষ, কিন্তু আপনারা বলছেন পলতা বইমেলা নবরূপায়ণ, এর কারণটা কি?
হ্যাঁ, 8 বছর বন্ধ ছিল এর আগে হওয়ার পর, নবরূপে শুরু হওয়ার এটা ষষ্ঠ বর্ষ। আগে চলতো, তখন 8 বছর দীর্ঘদিন বিচ্ছিন্ন হয়ে এখানে বইমেলা হতো না। আমরা নতুন করে যে শুরু করেছি সেটারই ষষ্ঠ বর্ষ। কারণ তার আগে যারা করতেন তাদের কাজের মানে আমরা হঠাৎ করে তাদের কাজের সঙ্গে ছিলাম না, অথচ তার
নাম ব্যবহার।
নাম ব্যবহার করতে তো হতে পারে না। এই ষষ্ঠ বর্ষ মানে এই 6 বছরের যে নিরবচ্ছিন্নতা, এটা আমরাই, তাই এটা ষষ্ঠ বর্ষ।
আপনার নাম?
দেখুন, আমরা বইমেলা করছি, আমরা বইমেলার যে প্রাঙ্গণ সেখানে বইয়ের স্টল এবং তৎসহ অন্যান্য স্টলকেও কিন্তু সমান প্রাধান্য দিচ্ছি। কারণ যারা বইমেলার সঙ্গে যুক্ত তারা জানেন এ সময়ে বইয়ের যে মার্কেটিং বা বিপণন তার সংখ্যা কিন্তু কমছে। তাই আমরা প্রকাশকদের অনুরোধ অনুযায়ী আমরা সীমিত সংখ্যক স্টল রাখছি, 30 থেকে 35টি বইয়ের স্টল, যাতে যে কটা স্টল আমাদের এখানে আসবে তাদের পর্যাপ্ত ব্যবসা হয়। কারণ দেখুন, তাদের যাতায়াত, তাদের এখানে কর্মীদের রাখা, সব কিছুর খরচা আছে। ফলে এখানে বইমেলাতে খুব একটা ডিসকাউন্টও দেওয়া সম্ভব হয় না তাদের পক্ষে। তাদের সে বাণিজ্যিক দিকটা দেখতে গিয়ে আমরা তাদের অনুরোধে এবছর 35টার মতো বুক স্টল রাখবো এবং অন্যান্য আনুষঙ্গিক স্টল, যেমন শান্তিনিকেতন থেকে স্টল আসবে, হ্যান্ডিক্রাফটের স্টল, মহিলাদের যারা স্বাবলম্বী হতে চান, যারা ঘর গৃহকোণে থাকেন অথচ সৃজনশীল কাজ করেন তাদের স্টল থাকবে। মেলার যে অন্যান্য সাবেকি স্টল, জিলেপি, বাদাম ভাজা ইত্যাদি থাকবেই। কারণ একটু বলে দিই, একটা উৎসব পরিচালন করতে গেলে একটা অর্থনৈতিক যোগানের প্রয়োজন হয়। শুধুমাত্র বইয়ের স্টল দিয়ে এই বিশাল যে একটা আয়োজন, তার অর্থনৈতিক যোগানটা আমাদের পক্ষে করা সম্ভব নয়। তাই আমরা মেলার অন্যান্য স্টলকেও আমন্ত্রণ জানাচ্ছি, তাদেরও যাতে বিপণন হয় এবং আমাদের মেলার যে স্বাবলম্বিতা, কারণ আপনারা জানেন, আপনারা যুক্ত আমাদের সঙ্গে, বিগত দিনগুলোতে কিন্তু অর্থনৈতিকভাবে আমরা কখনোই উদ্বৃত্তের জায়গায় ছিলাম না। মাননীয় প্রদীপ সরকার মহাশয় অন্ততপক্ষে বিগত 3 বছরে যে পরিমাণ অর্থনৈতিক অনুদান বা সহযোগিতা করেছেন, সেটা শুনলে অনেকে হয়তো ভাববেন যে সত্যি কি তাই? এটা বাস্তব কথা, অন ক্যামেরা আমি বলছি না। এবং আমরা কে কি করি অনেক অনেক রকম কথা বলতে পারে নানাভাবে, কিন্তু আশা করবো এবছর যারা নতুন করে বইমেলার সঙ্গে যুক্ত হচ্ছেন, এবং যেহেতু আমি সম্পাদক হিসেবে এবছর থাকছি না, গত 5 বছর আমি ছিলাম, কিন্তু সম্পাদক হিসাবে আমি আর থাকছি না, কাকুও সভাপতি হিসেবে থাকছেন না, কিন্তু কাজ আমরা করব। কর্মী হতে আমাদের কোনো অসুবিধা নেই, কর্মী হয়ে বইমেলা
প্রবাহী এবং নির্বাহী কাজের জায়গাটা আমরাই দেখব।
একদম চেষ্টা করব।
আর